নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল বাজে এখন সাতটা। তো সকাল সাতটায় আমি এখন কিচেনে চলে এসেছি। তো আজকে একটু পোলাও বানাবো, ছেলেকে একটু লাঞ্চ বক্সে দেবো একটু পোলাও। ওর হাজব্যান্ডের আজকে একটু বাইরে কাজ আছে, তো আজকে অফিসে বেশিক্ষণ থাকবে না, তো তার জন্য লাঞ্চটা আজকে ওর জন্য করছি না। তো ছেলের জন্যই শুধু আজকে একটু পোলাও বানাচ্ছি। তো বাসন্তী পোলাও, চালটা আগে থেকেই আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম। তারপর ঘিয়ের মধ্যে চিনি, একটু নুন আর একটু গোটা গরম মশলা, তার সাথে কাজু কিশমিশ দিয়ে একদম সিম্পলভাবে আমি এই আপনার বাসন্তী পোলাওটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের রেসিপি আর ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো বাসন্তী পোলাও হয়ে গিয়েছে একদম সিম্পলভাবে, যাদের হাতে খুবই সময় কম এবং যারা ব্যাচেলারও বলতে পারেন, যারা অফিসে কাজে একটু বাইরে থাকেন, তারাও যদি এই জিনিসটা করে খান, একদম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি একটা চটজলদি খাবার কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই আগে থেকেই দশ মিনিট পনেরো মিনিট একটু চালটা একটু সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে, তারপর এইভাবে ঘিয়ে করে নিতে হবে। তো হয়ে গিয়েছে লাঞ্চ বক্স। আজকে ওকে একটু পোলাও আর পাঁপড় ভাজা দিয়ে দিয়েছি। ও তো আবার কোনো সবজি খায় না, তো সেই জন্য ওকে সবজি দিলাম না। তো হাজব্যান্ডের আর ছেলেকে একটু চিজ ব্রেড আর আম আর একটু জুস বানিয়ে দিলাম, ওরা খেয়ে অফিস চলে গেল। তো এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে নটা। তো আমিও চান করে একটু পুজোটা করে নিচ্ছি। এটা তো প্রতিদিনের একটা কাজ, পুজো করা। তো আগে আমি সকালেই পুজোটা করে নিতাম, কিন্তু এখন যেহেতু দুজনেই নটার সময় বেরোই, তাই আগে আর হয়ে ওঠে না। ওরা চলে যাওয়ার পরে আমি পুজোটা করি। তো আজকে শনিবার, আমার আজকে একটু উপোস রেখেছি। আমি আজকে একটু বড় ঠাকুরকে সিন্নি দেব, তো তার জন্য আমি আজকে সারাদিনই বলতে পারেন নির্জলাও বলতে পারেন, মানে একটু জাস্ট আমি চা খাবো, এখনও কিছু খাইনি। বিকেল চারটের সময় আমি একটু চা খাবো। তো রাতের জন্য একটু সোয়াবিন আলুর তরকারি, ভেজ একটা রান্না বানিয়ে নিচ্ছি। আর তারপর তো খাবার সময় রাতে একটু ভাজাগুলো করব। তো সোয়াবিন আলুর তরকারিটা কিভাবে আমি করছি সেটাও আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমার বলতে পারেন খুব পছন্দের একটা সবজি রান্না হচ্ছে এই সোয়াবিন আলুর তরকারি। আর এই তরকারির একটা বড় গল্প আছে, সেটাও আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমি যখন কনসিভ করি তো তখন আমি দিল্লিতে ছিলাম। তো দিল্লিতে আমার পাশে আমার দাদা বৌদিও থাকতেন। তো আমার খুব সোয়াবিন আলুর তরকারি খেতে ইচ্ছা হতো। তো সেই সময় আমি আমার বৌদিকে বলেছিলাম যে আমি তো খুব ভালোবাসি সোয়াবিন আলুর তরকারি, তো তুই আমাকে কবে খাওয়াবি? তো বৌদি সময় হতো না, আজ করব কাল করব করে সময়টাও ঠিক হয়ে উঠতো না। তো যেদিন আমি বলেছিলাম যে আজকে আমার খেতে ইচ্ছা করছে, তুই আমাকে খাওয়া, তো সেদিনই আমাকে বৌদি খাইয়েছিল সোয়াবিন আলুর তরকারি। আর তারপরের সেই রাতেই ভোর চারটের সময় আমার একদম লেবার পেন্ট উঠে যায়। তো সেদিনই আমার ছেলে জন্ম হয়। তো এই সয়াবিন আলুর তরকারি যখনই খাই আমার ওই দিনটার কথা খুব মনে পড়ে। তো ভাবলাম আজকে ছোটো গল্পটা আপনাদের সাথেও শেয়ার করি। তো এই সেরকম সয়াবিন আলুর তরকারি কাদের কাদের ভালো লাগে? সয়াবিন তো সকলের খুব প্রিয় একটা জিনিস, আর সয়াবিন শরীরের মধ্যে খুব ভিটামিন একটা জিনিস, তো সেটা সকলেই আশা করি পছন্দ করে। তো সয়াবিন আলুর তরকারি আমি নিরামিষভাবে যেভাবে করছি সেটাই আমার কাছে খুব প্রিয়। একটু ঝোল ঝোল করে করব, আর পেঁয়াজ রসুন দিয়ে করলেও খুব টেস্টি হয়, বাট আমি খুব একটা পেঁয়াজ রসুন অ্যাড করি না। যখনই করি একটু আদা লঙ্কা আর টমেটো দিয়েই করি। আর গুঁড়ো মশলার মধ্যে তো একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন আর একটু নামাবার সময় একটু চিনি। এইটা দিয়ে আমার রান্নাটা এতটা টেস্টি হয় আপনাদেরকে কি বলে বোঝাবো। এতে গরম ভাতেও আমার খুব ভালো লাগে, এটা আমার শুধু খেতেও খুব ভালো লাগে, আবার রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, দু তিন মিনিট ভালো করে কষে নিচ্ছি। আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়। তো দু তিন মিনিট কষানোর পর আমি একটু উষ্ণ জল দিয়ে দেব। একটু ভালো করে মশলাটা কষে নিলে তরকারির টেস্টটা একটু ভালো আসে। আর আমার সবাই তো দেখেছেন আমার রান্নার মশলা তেলটা খুবই কম, তো সেই কম রান মশলা তেল দিয়ে আমি রান্না করতে ভালোবাসি, তো সেই রান্নাটাও খুব ভালোই টেস্ট হয়। তো আমি একটু জল দিয়ে দিলাম। তো এবারে তিন চার মিনিটের জন্য আমি আলু আর সোয়াবিনটা সেদ্ধ করার জন্য একটু ঢাকা দিয়ে দেব। তো তিন মিনিট চার মিনিট পর আমি খুলে দিলাম। তো আলু সোয়াবিন দুটোই আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই জলটা আমি ঠিক এই অনুপাতেই দেখেছি। তো স্বাদ রান্নাটা স্বাদ আনার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর নিরামিষের দিনে একটু মিষ্টি মিষ্টি রান্না তো খুবই ভালো লাগে সকলের জন্যই। আর একটু লাউ মুগের ডাল বানিয়ে নেব, আর রাতের জন্য একটু ভাজা করে নেব, আর নিরামিষ কিছু করব না। তারপর নামা শেষে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় ঘিটাও কিন্তু খুব ভালো ফ্লেভার আনে, তো সেই জন্য এক চামচ ঘিটাও দিয়ে দিলাম। রেডি হয়ে গিয়েছে নিরামিষ সয়াবিন আলুর তরকারি। তো এখন ঘড়ির কাঁটা বাজে আপনার সাড়ে ছটা। হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে। বাজারে এখন এই আমটা এসেছে। এই আমটা এখন আপনার দশেরা নাম। তো আমটা খুব যে মিষ্টি তাও বলবো না, খুব যে টেস্টি তাও বলবো না, কিন্তু এই যে বাজারে এসেছে সব আম আমাকে টেস্ট করতেই হয়। আর আমি একটু আম ভালোবাসি বলে হাজব্যান্ড কোনো কিছু মিস করে না, সমস্ত আমই বাজার থেকে বাড়িতে নিয়ে আসে। তো যাই হোক, দশেরা আম কারা কারা পছন্দ করেন বা কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। আমার তো আম খাওয়া সব রকমভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, অনেক রকম আমই খেলাম আর সব আম কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তারপর এখন মন্দিরে চলে এসেছি। মন্দিরে এখন বাজে পৌনে সাতটা। আমি আর মন্দিরে যারা থাকেন লিপিদি, চন্দনাদি সবাই চলে এসেছি। আজকে আমি সিন্নি ভোগটা দেবো বলে সিন্নিটাও আমি একটু আগে থেকেই তৈরি করছি। ঠাকুরমশাই আসবেন সাড়ে সাতটা বলেছেন, তো সাতটা পনেরো বাজে, এবার হয়তো ঢুকবেন। তো পুজোটা হয়ে গিয়েছে, তারপরে বাড়ি চলে এলাম। বাড়িতে লাউ মুগের ডালটা সকালের কড়া একটু গরম করে নিলাম, আর গরম গরম পটল ভাজা আর ওদের জন্য একটু পাঁপড় ভাজা করে নিচ্ছি, আর একটু করব কাঁকরোল ভাজা। তো আজকে আমি ভাবলাম আমার জন্য একটু লুচি বানাই, কিন্তু একার জন্যে জানেন তো কিচ্ছু খেতে বা করতে ভালো লাগে না। তো ওদের জন্য একটু ভাজাগুলো করে নিচ্ছি। এই কাঁকরোল ভাজা, আমি বলছি কাঁকরোল, এটার নাম কিন্তু ঘি করলাও। আমাদের বীরভূমের সাইজে লোকরা সাইডে লোকরা বলে এটা ঘি করলা। তো কলকাতায় যবে থেকে আমি এসেছি এটাকে আমি ঘি করলা শুনিনি, এটার নাম কাঁকরোল। তো যাই হোক, একটু কাঁকরোল ভাজাও আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, তো সেটাও একটু ভেজে নিচ্ছি। নিরামিষের দিনে একটু ভাজা ভুজি দেখবেন খুব ভালো লাগবে। তো একদমই রেডি হয়ে গিয়েছে পটল ভাজা, কাঁকরোল ভাজা। তারপর ছেলে আর আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খাওয়ার হয়ে গিয়ে আমি ভাবলাম আর কি খাবো, একটু দুধ কমপ্লেক্স ভিজিয়ে দিয়েছি। আমার দুধ কমপ্লেক্স খেয়ে রাতটা আমার হয়ে গেল। ব্লগটা আপনারা দেখুন, পরে আবার দেখা হবে অন্য একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।